হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, দেখো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো জিদ্দা, সুপারস্টার জিৎদার লায়ন সিনেমাটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে একটা উত্তাপ ছড়িয়ে গেছে চারিদিকে, জিৎদার ফ্যান্সদের মধ্যে তো বটেই, নিউট্রাল ফ্যান্সদের মধ্যেও লায়ন নিয়ে এক্সাইটমেন্ট রয়েছে। লায়ন সিনেমাটা কবে আসবে সেটা নিয়ে তুমুল একটা জল্পনা কল্পনা চলছে। তারই মধ্যে লায়ন সিনেমাটার কিন্তু রেকি স্টার্ট হয়ে গেছে, রেকি দেখা, অর্থাৎ থাইল্যান্ডে চলে গিয়েছেন পরিচালক মশাই রায়হান রাফি স্যার লায়নের লোকেশান দেখতে, লোকেশানে কোন লোকেশানে শ্যুটগুলো হবে, শুটিংগুলো কোন কোন জায়গায় হবে, সেই বিগ মানে সাগর সমুদ্র, সেই উত্তাল সমুদ্রের মধ্যে যে অ্যাকশান থাকবে, সেখানে যে জাহাজ থাকবে, সেই সমস্ত কিছু তিনি স্টোরিতে দিয়ে দিয়েছেন সাডেনলি। পুরো মাথা নষ্ট একটা ব্যাপার। এবং শোনা যাচ্ছে যে রেকি সেটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে আমাদের লায়নের জন্য। লায়ন সিনেমাটা যে বিগ সিনেমা সেটা আমরা সবাই জানি, বিগেস্ট একটা স্কেলের সিনেমাটা, প্যান ইন্ডিয়া ভাবনা চিন্তা করা হচ্ছে লায়ন সিনেমাটার জন্য, সব ঠিক আছে ভাই। বাট মানে দুর্দান্ত একটা নিউজ হয়ে দাঁড়িয়েছে যে সবাই ভাই পোস্ট করছে এটা। লিটারেলি তোমরা ভাবতে পারছো না যে লায়ন সিনেমাটার এখনও কিচ্ছু বেরোয়নি, ঠিক আছে, এখনও একটা পোস্টারও আসেনি, কিন্তু ফ্যানমেড পোস্টারেই ভরে গেছে ফেসবুক জুড়ে। মানে জিৎদার ফ্যান্সরা কতটা অ্যাক্টিভ, মানে জিৎদার প্রোডাকশানের থেকে জিৎদার ফ্যান্সরা কিন্তু বেশি অ্যাক্টিভ। তাদের যে ক্রিয়েটিভিটি লায়নকে নিয়ে, তাদের যে এক্সাইটমেন্ট, জাস্ট আকাশ ছোঁয়া, এটা মানতেই হবে। লায়ন সিনেমাটা আসলে যে কি হতে পারে বক্স অফিসে তোমরা জাস্ট ভাবতে পারছো না বন্ধু। আমি তো মনে করছি চেঙ্গিসের বক্স অফিসকে ক্রস করে দেবে লায়ন সিনেমাটা, তার কারণ এতটা হাইপ বহুদিন পরে, এবং যে নামটা চুজ করা হয়েছে লায়ন, মানে জিৎদাকে এমনি দেখতেই তো লায়নের মতো, তাই না, সিংহের মতোই জিৎদাকে দেখতে। এবং তোমরা সবাই জানো যে জিদ্দা কীরম পারফরমেন্স করেন যে কোনো সিনেমায়, আর এরকম অ্যাকশান সিনেমায় যদি রায়হান রাফি ঠিকঠাক ইউজ করতে পারে না জিৎদাকে, আমি সত্যি কথা বলছি ভাই, একদম মানে ঝাঁঝরা করে দেবে বক্স অফিস। কিন্তু জিৎদার ক্ষমতা আছে ভাই, ভালো স্ক্রিপ্ট, ভালো গল্প যদি জিৎদাকে দেওয়া হয়, ভালো ভালো অ্যাকশানের যদি পোর্শনগুলো দেওয়া হয়, ভালো অ্যাকশান মাস্টার দ্বারা যদি জিৎদাকে ইউজ করা হয় না, ব্যবহার করা হয় ঠিক করে, জিদ্দা সত্যিই পারবে ভাই বক্স অফিসের বাপ একটা করে দিতে কিন্তু পারবে। বাপ লেভেলের বক্স অফিস কালেকশান কিন্তু জিৎদার ক্ষমতা আছে ভাই, ঠিক আছে। সেই পুরনো যুগ কিন্তু ফিরবে, 2002-3-এর সেই সাথী সঙ্গীর শুভদৃষ্টির সেই আক্রোশের সময়, যুদ্ধের সময় যে জিদ্দা ছিল, ক্রান্তির সময় যে জিদ্দা ছিল, সেই জিদ্দা কিন্তু আবারও ব্যাক করবে। শুধুমাত্র বস 3 কবে আসবে এটা নিয়ে ভেবে লাভ নেই, লায়ন কিন্তু সবার বাপ হতে চলেছে, এটা কিন্তু মাথায় রাখতে হয় বন্ধুরা, ঠিক আছে। তো রেকি স্টার্ট। অ্যান্ড আমি যেটা কথা বলছি যে এই সিনেমাটা আমি তো খুব মনের প্রাণে চেয়েছিলাম লায়ন সিনেমাটি ঈদে আসুক। ঈদ মানে জিৎ, জিৎ মানে হিট, একটা কথাই আছে, কিন্তু অ্যাকচুয়ালি জানি না কবে আসবে লায়নটা। খুব সম্ভবত কারণ আগস্টে জিৎদার খাকি the Bengal chapter যেটা খবর পেলাম, তাহলে কি তার আগে আসবে? January, February, March, April, May, June, June মাসের দিকে আসতে পারে, খুব সম্ভাবনা আছে। যদি তার আগে শুটিং মানে শুরু হয়ে যায়, অ্যাকচুয়ালি শুনছি যে মার্চে নাকি শুটিং স্টার্ট হয়ে যাবে, পুরোপুরিভাবে ফ্লোরে চলে যাবে লায়ন সিনেমাটা। যদি মার্চে ফ্লোরে চলে যায়, মিনিমাম এক মাসের উপরে তো টাইম নেওয়া উচিত এত বড় একটা ছবি, তাহলে 2 মাসের মতো এডিটিংয়ে টাইম লাগতে পারে, ঠিক আছে? সেই রকম হিসাব করে দেখলে ওরকমই পুজোর টাইমেই আমার মনে হয় রিলিজ করা উচিত। জিদ্দা তো খুব একটা বেশি পুজোতে রিলিজ দেয় না, কিন্তু আমার মন বলছে এবছর পুজোতে জিদ্দা রিলিজ দিক এবং এটাকে মানে প্যান ইন্ডিয়া রিলিজ করা, শুধুমাত্র বাংলাদেশে না, বাংলাদেশ ভারত মিলিয়ে একদম প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত। কারণ কমার্শিয়াল একটা যুগ চলে এসছে, একটা জোয়ার কিন্তু চলে এসছে জিৎদার দ্বারাই। জিৎদার নিজের কিন্তু মানে এই জোয়ারটা এনেছেন সে রাবণ, চেঙ্গিস সমস্ত কিছুর মাধ্যমে। সুতরাং এই জোয়ারের মধ্যে পুজোতে তাহলে টক্করটা দারুণ হবে। দেবদার রঘু ডাকাত আসছে পুজোতে, জিৎদাও যদি লায়ন সিনেমাটা পুজোতে আনে, জোরদার টক্কর হবে ভাই। এরকম ক্ল্যাশ দেখে মাস্তি আছে, মজা আছে ভাই। জিৎ ভার্সেস দেব, সেই আগের মতো সেই ফ্লেভারটা, সেই একটা লড়াই, ঠিক আছে? মানে ফ্যানদের মধ্যে ওয়্যার তো লাগেই, এবং কোনটা মানে বেশি বক্স অফিস কালেকশন করবে, একটা দুর্দান্ত একটা কিন্তু বিষয় হয়ে দাঁড়াবে। আমি চাইছি ভাই লায়ন সিনেমাটা জিৎদার পুজোতেই আসুক, দেবদার সাথে ক্ল্যাশ হোক, তারপরে দেখা যাবে কি হয় না হয়, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয় তাহলে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।